আচ্ছা, আপনি যখন ধনী শব্দটি শোনেন, তখন আপনার মনের পর্দায় ঠিক কী ভেসে ওঠে? বিশাল প্রাসাদোপম বাড়ি, ঝাঁ চকচকে দামি গাড়ি, বিদেশি ব্র্যান্ডের পোশাক। আর হয়তো মনে হয় এইসব মানুষ নিশ্চয়ই ব্যাংক, মাল্টিন্যাশনাল কোম্পানি বা হাই প্রোফাইল কোনো পেশায় কাজ করেন, তাই না? কিন্তু যদি বলি আপনার এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যদি বলি সত্যিকারের কোটিপতিরা বেশিরভাগ সময় এমন এক জীবন যাপন করেন যা আপনার কল্পনার চেয়েও সাধারণ। তারা আপনার পাশের বাড়ির আঙ্কেল, আপনার স্থানীয় দোকানের মালিক, এমনকি আপনার বাসের সিটের পাশের মানুষটিও হতে পারেন। টমাস জে. স্ট্যানলি এবং উইলিয়াম ডি. ড্যাঙ্কোর যুগান্তকারী বই The Millionaire Next Door সেই অবিশ্বাস্য সত্যটাকেই তুলে ধরেছে। এই বই আপনাকে দেখাবে, ধনী হওয়ার জন্য আকাশ ছোঁয়া আয় বা বিলাসবহুল জীবনযাপন জরুরি নয়, বরং কিছু গোপন অভ্যাস এবং জীবনযাত্রার ধরনই আপনাকে প্রকৃত সম্পদের মালিক বানাতে পারে। আজকের ভিডিওতে আমরা এই বইয়ের ভেতরের সেই চমকপ্রদ রহস্যগুলো উন্মোচন করব। আমরা জানব কেন আপনার মনে করা ধনীরা হয়তো ততটা ধনী নন, আর আপনার পাশের বাড়ির সেই সাধারণ লোকটিই হতে পারে আসল মিলিনিয়ার। প্রস্তুত তো? হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার NoExcuses 2025 YouTube চ্যানেলে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম চমৎকার একটি বইয়ের সারাংশ, The Millionaire Next Door. এটা শুধু একটি বই নয়, এটা জীবনের আর্থিক স্বাধীনতার এক সম্পূর্ণ গাইড। এই ভিডিওতে আমি আপনাদের শোনাব কিভাবে আমরা আমাদের অর্থনীতি ও জীবনযাত্রাকে বদলে দিতে পারি এই বইয়ের মাধ্যমে। চলুন শুরু করি। The Millionaire Next Door, সম্পদের গোপন রহস্যের গভীর অনুসন্ধান, বিস্তারিত ব্যাখ্যা ও গল্প সহ। টমাস জে. স্ট্যানলি এবং উইলিয়াম ডি. ড্যাঙ্কোর The Millionaire Next Door বইটি মার্কিন যুক্তরাষ্ট্রে কোটিপতিদের উপর পরিচালিত দীর্ঘ গবেষণার এক ফল। এই বইটি আমাদের প্রচলিত ধারণাকে ভেঙে দিয়েছে যে ধনী ব্যক্তিরা সবসময় বিলাসবহুল জীবনযাপন করেন। বরং তারা দেখিয়েছেন, প্রকৃত ধনীরা প্রায়শই আমাদের চারপাশে নীরবে বসবাস করেন, তাদের জীবনযাত্রা সাধারণ এবং তাদের আর্থিক অভ্যাস অত্যন্ত সুশৃঙ্খল। চলুন বইটির প্রতিটি মূল ধারণা এবং সেগুলোর ভেতরের গল্পগুলো বিশদে জেনে নিই। এক, প্রচলিত কোটিপতি বনাম প্রকৃত কোটিপতি, মিথ বনাম বাস্তবতা। আমাদের সমাজে প্রায়শই দেখা যায়, যারা সবচেয়ে বেশি খরচ করেন এবং সবচেয়ে বেশি বিলাসবহুল জিনিসপত্র দেখান, আমরা তাদেরকেই ধনী মনে করি। কিন্তু The Millionaire Next Door বইটি এই ধারণাকে পুরোপুরি উল্টে দেয়। তারা এখানে দুটি গুরুত্বপূর্ণ টার্ম ব্যবহার করেছেন, Prodigious Accumulator of Wealth, PAW, এবং Under-Accumulator of Wealth, WAW। Prodigious Accumulator of Wealth, PAW, এরা হলেন সেই ব্যক্তিরা যারা তাদের আয় এবং বয়সের ভিত্তিতে প্রত্যাশিতের চেয়ে অনেক বেশি সম্পদ গড়ে তুলেছেন।
এরা সাধারণত তাদের আয়ের একটি বড় অংশ সঞ্চয় এবং বিনিয়োগ করেন। তারা কোনো রকম বাহুল্য ছাড়াই চলেন, মিতব্যয়িতা তাদের জীবনের মূলমন্ত্র। গল্প, ধরুন একজন স্কুল শিক্ষক রহিম সাহেবের কথা। তার বয়স 55, বার্ষিক আয় প্রায় $60,000। তিনি 30 বছর ধরে শিক্ষকতা করছেন। তার সহকর্মীরা প্রায়শই দামি গাড়ি কেনেন বা বিদেশে ছুটি কাটাতে যান। কিন্তু রহিম সাহেব একটি পুরনো মডেলের টয়োটা চালান, সাধারণ ফ্ল্যাটে থাকেন এবং বছরে একবার গ্রামেই ছুটি কাটান। তার প্রতি মাসের আয়ের 30% তিনি নিয়মিতভাবে বিভিন্ন ফান্ডে এবং শেয়ার বাজারে বিনিয়োগ করেন। কেউ তাকে দেখে হয়তো ধনী মনে করবে না, কিন্তু গবেষণায় দেখা যাবে তার নিট সম্পদ প্রায় $1.5 মিলিয়ন, যা তার আয় এবং বয়সের তুলনায় অনেক বেশি। রহিম সাহেবই একজন তিনি বিলাসী নন, কিন্তু দারুণ ধনী। আন্ডারঅ্যাকুমুলেটর অফ ওয়েলথ ওয়াও, এরা উচ্চ আয়ের মানুষ হতে পারেন, কিন্তু তাদের সম্পদ প্রত্যাশিত স্তরের চেয়ে অনেক কম। তাদের আয় যত বাড়েই না কেন, তাদের খরচও সমানতালে বাড়ে অথবা ছাড়িয়ে যায়। তারা ধনী দেখানোর জন্য প্রচুর অর্থ ব্যয় করেন। গল্প অন্যদিকে, শফিক সাহেব একজন সফল ডাক্তার। তার বয়স 50, বার্ষিক আয় $3 লাখ। তিনি একটি বিশাল বিলাসবহুল বাড়িতে থাকেন, প্রতি বছর নতুন মডেলের মার্সিডিজ কেনেন এবং নিয়মিত বিদেশি ভ্রমণে যান। তার সন্তানরা ব্যয়বহুল প্রাইভেট স্কুলে পড়ে। লোকে তাকে দেখে মনে করে সে অনেক ধনী। কিন্তু স্ট্যানলি ড্যাঙ্কোর হিসেব অনুযায়ী এই আয় এবং বয়সে তার নিট সম্পদ হওয়া উচিত $2.5 মিলিয়ন, কিন্তু তার আছে মাত্র $5 লাখ। তার খরচ এতটাই বেশি যে সব ইএমআই এবং বিলাসিতার পেছনে তার উপার্জনের সিংহভাগ চলে যায়। যদি হঠাৎ তার আয় টান পড়ে, তবে তার জীবনযাত্রা চালানো কঠিন হয়ে পড়বে। শফিক সাহেব হলেন একজন ওয়াও। বাইরে থেকে ধনী মনে হলেও তিনি আর্থিকভাবে ততটা সুরক্ষিত নন। শিক্ষা, এই পয়েন্টটি আমাদের শেখায় যে আয়, ইনকাম এবং সম্পদ, ওয়েলথ এক জিনিস নয়। উচ্চ আয় মানেই উচ্চ সম্পদ নয়। সম্পদ হল আপনি যা জমিয়েছেন, আয় হল আপনি যা উপার্জন করেছেন। প্রকৃত সম্পদশালী হতে হলে উপার্জনের চেয়ে খরচ কমিয়ে সঞ্চয় এবং বিনিয়োগে মনোযোগ দিতে হবে। 2. মিতব্যয়িতা, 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 কোটিপতিদের গোপন মন্ত্র। বইটির সবচেয়ে জোরালো এবং বারবার উচ্চারিত বার্তা হল মিতব্যয়িতা, ফ্রুগ্যালিটি। স্ট্যানলি এবং ড্যাঙ্কো দেখিয়েছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের অধিকাংশ কোটিপতি বিলাসবহুল জীবনযাপন করেন না, বরং তারা অত্যন্ত মিতব্যয়ী। আশ্চর্যজনকভাবে সাধারণ জীবনযাপন। বেশিরভাগ কোটিপতি সাধারণ বাড়িতে থাকেন, দামি ব্র্যান্ডের পোশাকের বদলে সাধারণ পোশাক পরেন এবং পুরনো, নির্ভরযোগ্য গাড়ি চালান।
তারা তাদের খরচ কঠোরভাবে নিয়ন্ত্রণ করেন এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলেন। তারা সাধারণত নতুন মডেলের গাড়ি কেনার পরিবর্তে একটি গাড়ি দীর্ঘ সময় ধরে ব্যবহার করেন। গল্প: মিসেস চৌধুরী একজন অবসরপ্রাপ্ত স্কুল প্রিন্সিপাল। তার বয়স ৭৫। তাকে দেখলে কেউ বিশ্বাস করবে না যে তার নিট সম্পদ $৩ মিলিয়ন। তিনি একটি ছোট, পরিপাটি অ্যাপার্টমেন্টে থাকেন, যা তিনি বহু বছর আগে কিনেছিলেন। তার একটি পুরনো হোন্ডা সিভিক আছে যা তিনি ২০ বছর ধরে চালাচ্ছেন। তিনি নিজে বাজার করেন, ডিসকাউন্ট দেখেন এবং প্রয়োজনের অতিরিক্ত কিছু কেনেন না। তার বন্ধুরা যখন দামি ক্রুজে যান, তখন তিনি বাড়ির বাগানে সময় কাটান বা স্থানীয় লাইব্রেরিতে যান। তিনি বলেন, আমার যা দরকার তা আমার আছে। অতিরিক্ত জিনিস শুধু ঝামেলা বাড়ায়। সচেতন ব্যয়: কোটিপতিরা প্রতিটি ব্যয়কে বিশ্লেষণ করেন। তারা শুধু প্রয়োজনের জিনিস কেনেন এবং কেনার আগে ভালো করে যাচাই করে দেখেন। তাদের কাছে মূল্যবোধ থাকে পণ্যের গুণগত মান এবং কার্যকারিতা, বাইরের চাকচিক্য নয়। উদাহরণ, তারা প্রায়শই ডিসকাউন্ট দোকানে কেনাকাটা করেন, কুপন ব্যবহার করেন এবং দাম কমানোর জন্য দর কষাকষি করতে দ্বিধা করেন না। তারা জানে প্রতিটি ছোট ছোট সঞ্চয়ই বড় অর্থে পরিণত হয়। শিক্ষা: মিতব্যয়িতা মানে বঞ্চনা নয়, বরং এটি একটি সচেতন জীবন দর্শন। এটি আপনাকে আপনার অর্থের উপর নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এবং ভবিষ্যতের জন্য আরও বেশি সঞ্চয় ও বিনিয়োগের সুযোগ তৈরি করে। সম্পদ গড়ার জন্য আপনার আয় যতই হোক না কেন, যদি আপনি মিতব্যয়ী না হন, তবে সেই অর্থ আপনার হাতে টিকবে না। ৩. সময়, শক্তি এবং অর্থের দক্ষ ব্যবহার। কোটিপতিরা তাদের সম্পদ তৈরি করার জন্য তাদের সময়, শক্তি এবং অর্থকে অত্যন্ত দক্ষতার সাথে বরাদ্দ করেন। এটি একটি নিয়মতান্ত্রিক প্রক্রিয়া, যেখানে এলোমেলো কোনো সুযোগ নেই। পরিকল্পিত বাজেট ও ট্র্যাকিং: তারা তাদের অর্থের প্রতিটি পয়সা কোথায় যাচ্ছে সে সম্পর্কে সচেতন। তারা নিয়মিত বাজেট তৈরি করেন এবং তাদের খরচ ট্র্যাক করেন। প্রতি মাসে তারা তাদের আয় ব্যয়ের হিসাব রাখেন এবং দেখেন কোথায় তারা আরও সঞ্চয় করতে পারেন। গল্প: ধরুন একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, নাম জাহিদ। তার বয়স ৫০। তিনি প্রতি মাসে তার আয়কে ভাগ করে ফেলেন, এত শতাংশ সঞ্চয়, এত শতাংশ বিনিয়োগ, এত শতাংশ দৈনন্দিন খরচ। তিনি একটি স্প্রেডশিটে তার প্রতিটি খরচ টুকে রাখেন। এমনকি রেস্টুরেন্টে খাওয়া বা একটি কফির খরচও তিনি লিখে রাখেন। তার স্ত্রী প্রথম দিকে বিরক্ত হলেও এখন বুঝতে পারেন যে এই শৃঙ্খলাবদ্ধতাই তাদের $২ মিলিয়ন নিট সম্পদ অর্জনে সাহায্য করেছে। বিনিয়োগে মনোযোগী, তারা তাদের অবসর সময় বা অতিরিক্ত শক্তি ব্যয় করেন আর্থিক পরিকল্পনা শিখতে, বিনিয়োগের সুযোগগুলো গবেষণা করতে এবং তাদের পোর্টফোলিও পরিচালনা করতে। তারা আর্থিক খবর পড়েন, বই পড়েন এবং বিশেষজ্ঞদের পরামর্শ নেন।
তাদের লক্ষ্য থাকে তাদের অর্থকে তাদের জন্য কাজ করানো। উদাহরণ, অনেক কোটিপতি স্টক মার্কেট বা রিয়েল এস্টেট মার্কেটে গভীর জ্ঞান রাখেন। তারা শুধু বিনিয়োগ করেন না, বরং বিনিয়োগের পেছনের কারণগুলো এবং ঝুঁকিগুলো সম্পর্কেও অবগত থাকেন। প্রতারণামূলক বিপণন থেকে দূরে থাকা, তারা বিজ্ঞাপনের চমক বা বাজারের প্ররোচনা দ্বারা সহজে প্রভাবিত হন না। তারা পণ্য বা পরিষেবা কেনার আগে তার দীর্ঘমেয়াদী মূল্য এবং প্রয়োজনীয়তা নিয়ে গভীরভাবে চিন্তা করেন। শিক্ষা, সম্পদ গড়ার জন্য শুধু কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়। আপনাকে আপনার সম্পদের প্রতিটি কণাকে সচেতনভাবে পরিচালনা করতে হবে। আপনার সময়, শক্তি এবং অর্থকে এমনভাবে ব্যবহার করুন যা আপনার আর্থিক লক্ষ্য অর্জনে সরাসরি সহায়তা করে। ৪. আর্থিক স্বাধীনতা বনাম সামাজিক অবস্থান। বইটি একটি গুরুত্বপূর্ণ ধারণা নিয়ে আসে, প্রকৃত কোটিপতিরা সামাজিক অবস্থান, সোশ্যাল স্ট্যাটাস বজায় রাখার চেয়ে আর্থিক স্বাধীনতা, ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স অর্জনকে বেশি মূল্য দেন। কিপ আপ উইথ the Joneses মানসিকতা থেকে মুক্তি। আমাদের সমাজে একটি প্রবণতা আছে যে পাশের বাড়ির প্রতিবেশী বা সহকর্মীরা যা কিনছে, আমাদেরও তা কেনা দরকার। এটিই হল keep up with the Joneses মানসিকতা। কিন্তু প্রকৃত কোটিপতিরা এই প্রতিযোগিতা থেকে নিজেদের দূরে রাখেন। তারা অন্যের চোখে কেমন দেখাচ্ছে তা নিয়ে মোটেও চিন্তিত নন। গল্প, জনাব রহমান একজন সফল কারখানার মালিক। তিনি একটি পুরনো কিন্তু সুসংরক্ষিত সেডান গাড়ি চালান। তার গ্রামের বাড়িতেই তার অফিস। তিনি তার পোশাক নিয়ে তেমন মাথা ঘামান না। তার বন্ধুরা যখন দামি গল্ফ ক্লাবে সদস্যপদ নেন বা প্রমোদতরীতে ভ্রমণ করেন, তখন তিনি তার কারখানার শ্রমিকদের জীবনমান উন্নয়নে অর্থ বিনিয়োগ করেন অথবা নিজের অবসর সময়টা তার পরিবারের সঙ্গে কাটান। তার কাছে তার ব্যাংক অ্যাকাউন্টের স্থিতিশীলতা এবং তার ব্যবসার সাফল্যই আসল, বাহ্যিক চাকচিক্য নয়। সান্ত্বনা এবং নিয়ন্ত্রণ, তাদের মূল লক্ষ্য হল আর্থিক স্বাধীনতা অর্জন করা, যাতে তারা নিজেদের শর্তে জীবনযাপন করতে পারেন এবং অর্থের জন্য অন্য কারও উপর নির্ভরশীল না হন। এটি তাদের জীবনে এক ধরনের মানসিক শান্তি এবং নিয়ন্ত্রণ নিয়ে আসে। তারা জানেন, তাদের সম্পদ তাদের কঠিন সময়ে সুরক্ষা দেবে। শিক্ষা, আপনার আর্থিক ভবিষ্যৎকে নষ্ট করে দিয়ে লোক দেখানোর জন্য ব্যয় করা একটি বড় ভুল। সত্যিকার অর্থে ধনী হতে হলে আপনাকে সমাজের চাপ উপেক্ষা করে আপনার নিজস্ব আর্থিক লক্ষ্যগুলোর প্রতি মনোযোগী হতে হবে। ৫. সন্তানদের অর্থনৈতিক সামাজিকীকরণ। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, অধিকাংশ কোটিপতির বাবা মা তাদের সন্তানদের অর্থনৈতিকভাবে স্বাধীন হতে এবং দায়িত্বশীল আর্থিক অভ্যাস গড়ে তুলতে উৎসাহিত করেছেন। তারা সন্তানদের গোল্ডেন স্পুনস, সোনালি চামচ দিয়ে বড় করেননি। উত্তরাধিকার বনাম শিক্ষা, খুব কম সংখ্যক কোটিপতি উত্তরাধিকার সূত্রে বিশাল সম্পদ পেয়েছেন।
বরং তাদের বাবা মা তাদের ছোটবেলা থেকেই কঠোর পরিশ্রম, মিতব্যয়িতা, দায়িত্বশীলতা এবং অর্থ ব্যবস্থাপনার গুরুত্ব শিখিয়েছেন। তারা বিশ্বাস করেন যে অর্থের চেয়ে আর্থিক জ্ঞান অনেক মূল্যবান। গল্প: হাসান সাহেব একজন ব্যবসায়ী, যিনি নিজের প্রচেষ্টায় $5 মিলিয়ন নিট সম্পদ গড়েছেন। তার দুই ছেলেমেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ে। হাসান সাহেব তাদের কলেজের খরচ দেন ঠিকই, কিন্তু তাদের পকেট মানি বা দৈনন্দিন খরচ চালানোর জন্য তাদের পার্ট টাইম কাজ করতে উৎসাহিত করেন। তার ছেলে যখন একটি নতুন গাড়ির বায়না ধরে, তখন হাসান সাহেব বলেন, আমি তোমাকে গাড়ি কিনতে সাহায্য করতে পারি, তবে তোমাকে নিজের উপার্জনের টাকা দিয়ে এটির রক্ষণাবেক্ষণ খরচ চালাতে হবে। এর মাধ্যমে তিনি তার সন্তানদের দায়িত্বশীলতার শিক্ষা দেন। স্বাবলম্বী হতে উৎসাহিত করা। কোটিপতিরা তাদের সন্তানদের উপর অতিরিক্ত অর্থ ঢেলে তাদের পরনির্ভরশীল করেন না। তারা চান তাদের সন্তানরা নিজেদের প্রচেষ্টায় সফল হোক এবং নিজেদের পথ খুঁজে নিক। উপহারের সীমা। তারা সন্তানদের অযথা দামি উপহার দেন না বা তাদের জীবনকে অতিরিক্ত সহজ করে দেন না। তারা বিশ্বাস করেন যে সন্তানদের চ্যালেঞ্জের মুখোমুখি হতে দেওয়া এবং নিজেদের উপায়ে সমাধান খুঁজে বের করা তাদের চরিত্র গঠন করে। শিক্ষা। সন্তানদের আর্থিক দায়িত্ববোধ শেখানো তাদের ভবিষ্যতের জন্য একটি বড় বিনিয়োগ। তাদের স্বাবলম্বী হতে উৎসাহিত করা এবং অতিরিক্ত অর্থ ব্যয় করে তাদের নষ্ট না করা দীর্ঘমেয়াদী সম্পদ তৈরির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৬. পেশা এবং বাজারের সুযোগ, কর্মজীবনের কৌশল। বইটি দেখায় যে অনেক কোটিপতি এমন পেশায় রয়েছেন যেখানে তারা বাজারের সুযোগগুলোকে চিহ্নিত করতে এবং সেগুলোকে কাজে লাগাতে পারদর্শী। তারা তাদের কর্মজীবনকে এমনভাবে গড়ে তোলেন যা তাদের সম্পদ বৃদ্ধিতে সহায়ক হয়। স্বনিযুক্ত পেশাজীবী এবং ছোট ব্যবসার মালিক। গবেষণায় দেখা গেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের অধিকাংশ কোটিপতি স্বাধীনভাবে কাজ করেন, সেলফ এমপ্লয়েড বা ছোট ব্যবসার মালিক। এর কারণ হল তারা তাদের আয় বৃদ্ধি এবং সম্পদ সঞ্চয়ের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারেন। তারা নিজেদের লাভ নিজেদের ব্যবসার পুনরায় বিনিয়োগ করতে পারেন। গল্প: রফিক সাহেব একজন প্লাম্বার। তিনি কোনো বড় কোম্পানিতে কাজ না করে নিজের ছোট একটি প্লাম্বিং ব্যবসা শুরু করেন। তিনি জানেন এই খাতে ভালো সার্ভিস দেওয়া একটি বড় সুযোগ। তিনি সবসময় সময়মতো সার্ভিস দেন এবং গ্রাহকদের সাথে ভালো সম্পর্ক রাখেন। তার আয় হয়তো একজন কর্পোরেট এক্সিকিউটিভের মতো বিশাল নয়, কিন্তু তার ব্যবসার লাভ তিনি নিয়মিতভাবে বিনিয়োগ করেন। আজ তার নিট সম্পদ $2 মিলিয়ন, কারণ তিনি তার ব্যবসার প্রতিটি পাইপলাইন থেকে অর্থ সঞ্চয়ের সুযোগ খুঁজেছেন।
নির্দিষ্ট শিল্প। তারা প্রায়শই নির্দিষ্ট কিছু লাভজনক শিল্পে কাজ করেন যা সাধারণ মানুষের কাছে ততটা আকর্ষণীয় নাও হতে পারে, কিন্তু যেখানে ভালো আয় করার সুযোগ রয়েছে। তারা জানেন কোথায় সত্যিকারের চাহিদা রয়েছে এবং কিভাবে সেই চাহিদা পূরণ করা যায়। মূল্য সংযোজন এবং দক্ষতা। তারা তাদের গ্রাহকদের জন্য সত্যিকারের মূল্য তৈরি করেন এবং তাদের দক্ষতার জন্য ন্যায্য মূল্য চার্জ করেন। তারা সবসময় তাদের ব্যবসা বা পেশাকে উন্নত করার উপায় খুঁজেন। শিক্ষা। আপনার পেশা নির্বাচন সম্পদ গড়ার ক্ষেত্রে একটি বড় ভূমিকা পালন করে। এমন একটি ক্ষেত্র বেছে নিন যেখানে আপনি আপনার দক্ষতা এবং সময়কে কার্যকরভাবে সম্পদে রূপান্তরিত করতে পারেন। নিজের বস হওয়া প্রায়শই সম্পদ গড়ার একটি ভালো উপায়, কারণ এটি আপনাকে আপনার আয়ের উপর আরও বেশি নিয়ন্ত্রণ দেয়। ৭. সঠিক পেশা বেছে নিন, আপনার কাজকে সম্পদে রূপান্তর করুন। The Millionaire Next Door বইটি জোর দেয় এমন একটি পেশা বেছে নেওয়ার উপর যা সম্পদ সঞ্চয়কে সহজ করে তোলে। উচ্চ আয় বনাম উচ্চ সম্পদ। কিছু উচ্চ আয়ের পেশা, যেমন ডাক্তার বা আইনজীবী, ওদের মধ্যে বেশি দেখা যায়, কারণ তাদের সামাজিক মর্যাদা বজায় রাখার খরচ এতটাই বেশি হয় যে তারা তাদের উচ্চ আয় সত্ত্বেও সম্পদ জমাতে পারেন না। তাদের আয়ের সিংহভাগই বিলাসবহুল জীবনযাপনের পেছনে চলে যায়। উদাহরণ, একজন কার্ডিওলজিস্ট বছরে লাখ লাখ ডলার আয় করতে পারেন, কিন্তু যদি তার একটি বিশাল বাড়ি, একাধিক দামি গাড়ি, ব্যক্তিগত ক্লাব সদস্যপদ এবং প্রাইভেট জেটে ভ্রমণের খরচ থাকে, তবে তার হাতে বিনিয়োগ করার জন্য খুব কমই থাকে। ব্যক্তিগত নিয়ন্ত্রণ। যে পেশাগুলো আপনাকে আপনার আয় এবং ব্যয়ের উপর বেশি নিয়ন্ত্রণ দেয়, সেগুলো সম্পদ গড়ার জন্য বেশি সহায়ক। একজন ফ্রিল্যান্সার বা ছোট ব্যবসার মালিক তার কাজের সময়, ক্লায়েন্ট এবং আয়ব্যয় নিয়ন্ত্রণ করতে পারেন, যা একজন বেতনভোগী কর্মচারীর পক্ষে সম্ভব নয়। ধৈর্য এবং অধ্যবসায়। কোটিপতিরা তাদের নির্বাচিত পেশায় দীর্ঘ সময় ধরে লেগে থাকেন। তারা অভিজ্ঞতা ও দক্ষতা অর্জন করেন, যা তাদের আর্থিক সাফল্যে অবদান রাখে। তারা দ্রুত ফল পাওয়ার আশা করেন না, বরং দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য ধৈর্য ধরে কাজ করেন। শিক্ষা। আপনার কর্মজীবনের পথ এমনভাবে বেছে নিন যা আপনাকে শুধু অর্থ উপার্জনের সুযোগ দেয় না, বরং সেই অর্থকে কার্যকরভাবে সঞ্চয় এবং বিনিয়োগ করার সুযোগও দেয়। আপনার দক্ষতাগুলোকে কাজে লাগিয়ে নিজের একটি শক্তিশালী আর্থিক ভিত্তি তৈরি করুন। উপসংহার, আপনিও হতে পারেন একজন millionaire next door. The Millionaire Next Door বইটি আমাদের শেখায় যে সম্পদ গড়া কোনো জটিল বা রহস্যময় প্রক্রিয়া নয়। এটি মূলত সাধারণ, শৃঙ্খলাবদ্ধ অভ্যাস এবং বিচক্ষণ আর্থিক সিদ্ধান্তের ফল। এটি আমাদের প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে যে ধনী হতে হলে আপনাকে একটি বিশেষ জন্মসূত্রে আসতে হবে, বিশাল আয় থাকতে হবে বা বিলাসবহুল জীবনযাপন করতে হবে। বইটির মূল বার্তাগুলো সহজ, কিন্তু তা অনুসরণ করা কঠিন।
মিতব্যয়ী হন, আপনার আয়ের চেয়ে কম ব্যয় করুন। নিয়মিত সঞ্চয় করুন, আপনার আয়ের একটি নির্দিষ্ট অংশ স্বয়ংক্রিয়ভাবে সঞ্চয় করুন। বুদ্ধিমানের মতো বিনিয়োগ করুন, আপনার সঞ্চয়কে এমনভাবে বিনিয়োগ করুন যাতে তা সময়ের সাথে সাথে বৃদ্ধি পায়, যেমন স্টক মার্কেট, রিয়েল এস্টেট বা আপনার নিজস্ব ব্যবসায়। আর্থিক স্বাধীনতাকে সামাজিক অবস্থানের ঊর্ধ্বে রাখুন। অন্যের চোখে নিজেকে ধনী দেখানোর চেষ্টা না করে প্রকৃত আর্থিক নিরাপত্তা অর্জনের দিকে মনোযোগ দিন। আপনার সন্তানদের আর্থিক দায়িত্ববোধ শেখান, তাদের স্বাবলম্বী হতে উৎসাহিত করুন। সঠিক পেশা বেছে নিন, এমন একটি পেশা বা ব্যবসা খুঁজুন যা আপনাকে সম্পদ গড়ার সুযোগ দেয়। এই বইটির সবচেয়ে বড় শিক্ষা হল যে কেউ যদি তারা শৃঙ্খলাবদ্ধ হন এবং এই নীতিগুলো অনুসরণ করেন, তাহলে তারা একজন millionaire Next Door হতে পারেন। এটি শুধু ধনী হওয়ার একটি পথ নয়, এটি একটি জীবনযাত্রা, দায়িত্বশীলতা, বিচক্ষণতা এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যের প্রতি অঙ্গীকারের জীবনযাত্রা। এই বইটি যারা পড়তে আগ্রহী তাদের জন্য আমি খুবই রিকমেন্ড করব। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।